হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, তবে আমি আপনাদেরকে বলতেছি যে রুমগুলো দেখতেছেন এটা হলো মালদ্বীপের ওয়াটার ভিলা, যে হোটেল আছে হোটেলদের ওয়াটার ভিলা রুমগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। আর রুমগুলো দেখাবো, জুমটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। সেখানে যাওয়া সম্ভব না, কারণ আজকে আমার কাজ হলো বিচ সাইডে। যখন হোটেল সাইডে হয় তখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি আপনাদেরকে বিচটা দেখাবো ঘুরে ঘুরে, যতটুকু পারি অতটুকু দেখাই। অনেক ভাই আমাকে মালদ্বীপের হোটেলের বিচ বা দিয়েছে গার্ডেন দেখতে চাইছেন, তার জন্য ভিডিওটা করা হয়েছে। তবু আপনাদের মতামত আপনারা জানাবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর দেখুন বিচটা অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখার মতন বিচ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর সাইডে দিয়ে একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডটা আমি আপনাদেরকে জুম করে দেখাবো। তো আপনারা দেখুন, এই অনেক দূর থেকে আমি টানতেছি, আমার মোবাইলটা তেমন সুবিধা না, যতটুকু পারি ক্যামেরাটা অতটুকু জুম টেনে আপনাদেরকে দেখাই, জুম টেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আইল্যান্ডটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মূলত আপনারা কমেন্ট করে জানাবেন, জানালে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি যে ভিডিওটা দিতেছি অবশ্যই এটা মালদ্বীপ থেকে আইল্যান্ডটা দেখতে অনেক সুন্দর। আমার থেকে সুন্দর লাগলে হলে হবে না, আপনারাই বলবেন, কমেন্টে জানাবেন। আর দেখুন পানিটা এত পরিষ্কার, আর রুমগুলো আমি আপনাদেরকে জুম টানে দেখাবো। আর যে পানির মধ্যে দেখুন, এই পানি মাঝখানে গিয়ে তারা ঝাঁপ দেয়, সেই ভিডিওটা আমি আপনাদেরকে এই ভিডিও উপস্থাপনা করছি। এখন জুমটা নিয়ে আপনাদেরকে রুমটা দেখাইতেছি। রুমগুলো দেখতে এত সুন্দর লাগতেছে। আর যারা বিদেশে আসে বা মালদ্বীপ হোটেলে আসে, দেখুন রুমগুলো এইসব রুমে থাকে। কিছু রুম আছে, বিভিন্ন ধরনের রুম আছে। আমাদের হোটেলের রুমগুলো এইভাবে বা এইরকম। তো ঠিক আছে, আপনার পর ভিডিও দেখুন। যারা মালদ্বীপ হোটেলে ঘোরার জন্য আসে তারা তখন এরপরে নৌকা আছে, নৌকা নিয়ে ভাড়া করে সাগরের মাঝখানে গিয়ে তারা পানির নিচে গিয়ে তারা মাছ এবং কি শামুক দেখার জন্য তারা যায়। দেখুন আপনাদেরকে আমি ভিডিওটা দেখাতে চাই। আর যারা বিদেশ থেকে, ধরুন আমাদের বাংলাদেশে এশিয়ার মানুষ বেশিরভাগ যায় না, এশিয়ার মধ্যে মানুষ বেশি যায় না, যায় হলো ইউরোপ থেকে যারা আসে, ইউরোপ থেকে আসে তারাই বেশিরভাগ এইসব পানির নিচে যায়, তাদের সাহস বেশি। দেখুন আপনাদেরকে আমি দেখাতেছি, আমি জুম করে অনেক দূর থেকে ভিডিওটা দেখাইতেছি। আমার মোবাইলে যতটুকু পারি অতটুকু আমি আপনাদেরকে দূর থেকে দেখাইতেছি। তখন তারা প্রায় 15-16 জন নামবে পানির নিচে। আমি আপনাদের যতজন নামবে ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা করবো, তারপর আমি ভিডিওটা শেষ করে ফেলাবো। দেখুন কিভাবে মানুষ নামতেছে, তাদের এত বড় সাহস আমি জানি না। মূলত ইউরোপ মানুষের সাহস বেশি। এখানে তারা মানে সাগরের নিচে গিয়ে মাছের ফটো তোলে বা পাথর আছে পাথরের ফটো তোলে এবং তাদের একটা এনজয়, এর কারণে তারা আসে মালদ্বীপ। এটা হচ্ছে মালদ্বীপ ভিডিও। আমি মালদ্বীপ থেকে ভিডিওটা দেখাইতেছি এবং কি আমি হোটেলে আসি বিচ পাই যখন কাজ করছিলাম তখন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং কি আমি জুমটা নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আসলে মূলত এখানে মালদ্বীপে অনেক রিস্ক, কিন্তু আমাদের দেশের মানুষেরা একটু ভয় পায়, এশিয়ার মানুষ যারা আছে তারা একটু ভয় পায়, কিন্তু বিদেশি যারা আছে তারা বেশি ভয় পায় না, তাদের একটু সাহস বেশি। দেখুন তারা নামতেছে, আমি আপনাদের দেখাইতেছি তারা যে ভয় পায় না কিভাবে টক্কা দিয়ে নিচে নামে যায়। আর দ্বিতীয়ত তাদের ফিটে একটা বোতল আছে অক্সিজেন, এটা দিয়ে দেওয়ার 3 ঘন্টা 4 ঘন্টা পানির নিচে থাকতে পারবে।
যতটুকু থাকতে পারবে অতটুকু তারা নিচে যায়, গিয়ে যে ধরুন ফটো, মাছের ফটো, পাথরের ফটো এগুলো তুলে তারা আবার অটোমেটিক যাদের সময় হলে তারা আবার চলে আসে। আর মূলত তাদের পানির নিচে নেওয়ার জন্য তাদের লোক আছে, এই লোকের সাথে কন্ট্যাক্ট করে তারা এখন পানি নিচে গেছে। তখন আমি আপনাদেরকে দেখাইতেছি, আর যতটুকু পারি অতটুকু দেখাইতেছি। আর আমার কথাগুলো আসলে কিরকম আপনাদের শুনতে, আমি শুদ্ধ বলতেছি না বা অশুদ্ধ বলে সেটা আপনারা অবশ্যই আমার কথা এত বক বক শোনার পর আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত আমি তেমন ব্লগার না, তেমন ইয়া না, যা যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি, যতটুকু খালি আমি এনজয় করার জন্য। আর দ্বিতীয়ত আমি ভিডিওটা সবসময় দিতে পারি না, কারণ কি আমি এখানে কাজ করি, আমার সময় থাকে না। যা পারি আমি প্রতি শুক্রবারে একটা একটা করে দিয়ে থাকি, আর মাঝে যদি ফ্রি থাকি তাহলে সোমবারে ভিডিও দিয়ে থাকি। অনেকক্ষণ আপনাদের সাথে বক বক করলাম, আর হচ্ছে কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর একটা কথা বলতে ভুলে গেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।